আস্ত গাছের ভিতর থেকে বের হচ্ছে ধোঁয়া, বিস্ময়করভাবে ঝলসে যাচ্ছে গাছ আগুনে, যেন চোখের সামনে অবিশ্বাস্যভাবে দাউ দাউ করে জ্বলছে গাছ।
যেন টি
গাছের ভিতরটা পুরো ছারখার হয়ে যাচ্ছে।
এই
আগুন এমনই অবিশ্বাস্যকর আগুন যেটা ফায়ার সার্ভিসের লোকেরা এসেও নিভাতে পারেনি। অবিশ্বাস্যভাবে এই আগুন জ্বলার দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটছে। কিছুক্ষণের মধ্যেই চোখের পলকে চারিদিকে এই নিউজটি ছড়িয়ে পড়ে। এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্যের।
ধরে এটা তো আমরা বলতে পারতেছি না। এখন তো নিচে হয়তো বা অনেকে যে খড়কুটা ফেলে, এখন ওখানে আগুন দিছিল কিনা।
এলাকার মানুষের ভাষ্য মতে এটা একটা অলৌকিক ঘটনা মনে করছেন তারা, গাছের ভিতরে দাবানল সৃষ্টি হয়েছে। তারা আরও বলেন যে এই গাছের বয়স হচ্ছে পঞ্চাশ বছর।
তারা এই
অভূতপূর্ণ ঘটনাটি ঘটেছে কুড়িগ্রাম চিলমারী উপজেলার রমনা রেল স্টেশনে। শতবর্ষ পুরাতন এই গাছের ভিতরে বিভিন্ন কাণ্ডে কাণ্ডে বের হচ্ছে ধোঁয়া, গাছের ভিতরেই জ্বলছে আগুন।
এক।
এখনো অবধি পরিষ্কারভাবে বোঝা যায়নি যে এই আগুন লাগার রহস্যটা কি।